ইরান জানিয়েছে, দেশের নৌবাহিনী যে কোনো ধরনের হুমকি বা আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই ঘোষণা দিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাভি। নৌবাহিনী দিবস উপলক্ষে দেওয়া বার্তায় তিনি বলেন, ইরানের নৌবাহিনী এখন শুধু শক্তিশালী নয়, বরং কৌশলগতভাবে আরও আধুনিক ও সক্ষম। মুসাভি জানান, ইরানের নৌবাহিনী নিজেদের প্রযুক্তি, সামরিক সক্ষমতা এবং জিহাদের মনোভাব উপর নির্ভর করে যে কোনো শত্রুর মোকাবেলা করতে প্রস্তুত। তিনি আরও বলেন, বিভিন্ন সময় নৌবাহিনী তাদের সক্ষমতা প্রমাণ দিয়েছে এবং প্রয়োজনে প্রতিপক্ষকে কঠোর ও অনুশোচনামূলক জবাব দিতে সক্ষম। তার বক্তব্যে আরও উঠে আসে, পারস্য উপসাগর, ওমান সাগর এবং ইরানের আঞ্চলিক পানি সীমায় টেকসই নিরাপত্তা নিশ্চিত করা ইরানের প্রধান লক্ষ্য। শেষে তিনি আরও বলেন, ইরানের নৌবাহিনী শুধু দেশ রক্ষা নয়, বরং আঞ্চলিক শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা নিশ্চিত করতে বারবার কাজ করে যাচ্ছে। এই ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।